বেনিয়ামিন নেতানিয়াহু একজন Israeli রাজনীতিবিদ এবং দেশটির দীর্ঘতম সময় ধরে দায়িত্ব পালনকারী প্রধানমন্ত্রী। তিনি এক নয় চার নয় সালের দুই এক অক্টোবর তেল আবিবে জন্মগ্রহণ করেন। তার পরিবার মূলত ইহুদি বংশোদ্ভূত এবং তার বাবা বেনসিয়ন নেতানিয়াহু একজন খ্যাতনামা ইতিহাসবিদ ছিলেন। শিক্ষা ও সামরিক জীবন। নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্রের Massachusetts Institute of Technology M I T থেকে স্থাপত্য ও ব্যবসায় প্রশাসনে ডিগ্রি অর্জন করেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীতে এইডফ তিনি এলিট বিশেষ বাহিনী শায়েরেত মাতকালে কর্মরত ছিলেন এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক অভিযানে অংশ নেন। রাজনৈতিক জীবন। নেতানিয়াহু এক নয় আট শূন্য এর দশকে কূটনৈতিক ক্যারিয়ার শুরু করেন এবং এক নয় আট চার থেকে এক নয় আট আট সাল পর্যন্ত জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি এক নয় নয় তিন সালে লিকুদ পার্টির প্রধান হন এবং এক নয় নয় ছয় সালে প্রথমবারের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তিনি দুই শূন্য শূন্য নয় সালে আবার প্রধানমন্ত্রী হন এবং টানা কয়েকটি মেয়াদে দায়িত্ব পালন করেন। তার শাসনামলে তিনি নিরাপত্তা, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে গুরুত্ব দেন। তবে তিনি ফিলিস্তিনি ইস্যু, ঘুষ ও দুর্নীতি মামলার কারণে বিতর্কিত হন। ব্যক্তিগত জীবন। নেতানিয়াহু তিনবার বিয়ে করেছেন এবং তার বর্তমান স্ত্রী সারাহ নেতানিয়াহু। তার কয়েকটি সন্তান রয়েছে, তাদের মধ্যে ইয়াইর নেতানিয়াহু বেশ পরিচিত। তিনি ইসরায়েলের রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী ও বিতর্কিত নেতাদের মধ্যে অন্যতম।